ও, আর এটা একটু উঠিয়ে দেখাবেন আমাদেরকে,
এটা খুব হালকা, একেবারে হালকা, একেবারে হালকা। এটা দেখেন একে সেম পজিশন, একে সেম পজিশন, একেবারে হালকা।
এটা উঠিয়ে দেখাবেন। ও, একেবারে হালকা। আচ্ছা, ওটা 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 কেমন কেমন ওজন দেখি?
এটা হচ্ছে গিয়ে 4 থেকে 5 কেজি।
ওইটা ওইটা ওইটা।
এটা আপনার হুন্ডাটা হবে গিয়ে আপনার 15 থেকে 18 কেজি।
আচ্ছা, ও একেবারে হালকা। তো দর্শক, এক স্থান থেকে অন্য স্থানে যদি আপনারা সহজে নিয়ে যেতে চান এগুলা নিতে পারেন।
হ্যাঁ, হালকা। ক্যারি করার জন্য একদম একদম
1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি।
1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, এবং কি ফুটবল সিস্টেম, মানে চেক বল আছে, এটার ভিতরে চেক বল দেওয়া আছে, পানিটা লিক করবে না। টাঙ্কি নিচে 4 স্ট্রোক, এই যে তেল আর মোবিল আলাদা, এটা হচ্ছে গিয়ে মোবিল দিতে হবে, এটাতে তেল, এটা আপনি রেঞ্জ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এটা হচ্ছে গিয়ে লিভারটারে এইভাবে দিয়া টান দিয়ে স্টার্ট করতে হবে, চাবিটাকে এইভাবে অন কইরা, এটা অন কইরা চাবিটা অন করার পরে স্টার্ট, এটা আপনার লিভারটারে বামে ধাক্কা দিয়ে টান দিয়ে স্টার্ট করবেন।
আচ্ছা,
খুব সহজ, ইজি স্টার্ট। 6 থেকে 8 লিটার পেট্রোল ধরে।
আর কিরকম ব্যাকআপ দিবে কিরকম?
এটা 1 লিটারে 1.75 ঘন্টা, 2 ঘন্টা বলে, আপনি 1.5 ঘন্টা মিনিমাম ধরে রাখেন
আচ্ছা, তো 1 লিটার পেট্রোলে আপনারা 1.5 ঘন্টা চালাতে পারবেন ফুল স্পিডে।
ফুল স্পিডে। হ্যাঁ জি, সেম পজিশন, একই জিনিস। এটা মোবিল দিবেন, এখান থেকে মোবিল ড্রেন নাট করবেন, এটা অন করবেন, অন অফ করার পরে এখান থেকে চালাইতে পারবেন, ইজিলি স্টার্ট।
আচ্ছা
মোবিলটা আপনি 600 গ্রামের বেশিও দিতে পারবেন না, কমও দিতে পারবেন না। তারা ওইখানে হাতে পাওয়ার পরে মাল চেক কইরা ভাঙ্গা ফাটা ওকে কইরা টাকা দিয়ে মাল রিসিভ করে নিবে, কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা, কন্ডিশনও নিতে পারবে।
জি, যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে মাল, হ্যাঁ জি, কীটনাশক দেয়, তারপরে মনে করেন যে গাছের ওষুধ দেয়, ফল গাছ, আম গাছ, জাম গাছ, হ্যাঁ মেডিসিন স্প্রে।
তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাগানে মেডিসিন স্প্রে করার জন্য এগুলা ব্যবহার করা হয়।
এটা 2 স্ট্রোক, এটা 4 স্ট্রোক, 2 স্ট্রোক দুটোটাই আছে।
টেকসই কিরকম এগুলা?
এডি ভাই 1-2 বছরে কিছু হয় না, এর থেকে ফায়ারপ্রুফ পাইপ আর এর থেকে ভালো হয় না। এর থেকে নর্মাল নিতে পারবে, পলিথিন পাইপ, কৃষি পাইপ যেটা প্লাস্টিক
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হুবহু মোটরসাইকেলের প্লাগই।
লাইট,
এটা যদি সমস্যা হয় আপনারা এই প্লাগ খুলে পরিষ্কার করে দিলেই মেশিনটা আবার চালু হয়ে যাবে।
আবার চালু করতে পারবেন। আমাদের ফ্লান্স এই যে এইভাবে লাগানো থাকবে, আপনারা পাইপ এটাতে লাগাবেন। এটা হচ্ছে সেকশন পাইপ, এটা হচ্ছে ডেলিভারি পাইপ। এইটার সাথে আবার দেখেন ভালো করে ফুটবল, এই চেক বলটাও দেওয়া আছে, পানিটা লিক করবে না।
আচ্ছা, ভিতরে চেক বল দেওয়া আছে।
হ্যাঁ, এইখান থেকে আপনি পানি দিয়ে সুন্দর মতো হাওয়া ছাড়াইয়া ওকে স্টার্ট করবেন।
এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, এটা রবিন সব পদের সাইজই আছে।
আচ্ছা
কিকটাও দেখেন কত সুন্দর, কুকটা স্টিলের, হ্যাঁ একদম খোদাই করা লেখা আছে, অসুবিধা নেই।
আচ্ছা, এটা হচ্ছে স্টিলের। আচ্ছা,
এটা প্লাগটা ওরকম সব।
এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি আছে, অসুবিধা নেই, সেম পজিশন।
আচ্ছা, তো সাগর ভাই, এগুলা কিরকম দূরে নিতে পারবে পানি?
এটি আপনার পানি এখান থেকে আপনি পানি দূরে নিতে পারবেন, মিনিমাম 1000 থেকে 1500 ফিট দূরে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই,
আচ্ছা, 1 থেকে 1500 ফুট দূরে আপনারা পানি নিতে পারবেন।
দূরে নিতে পারবেন। পার মিনিটে আপনি মনে করেন পানি পাবেন 900 থেকে 1300 লিটার।
পেট্রোল চালিত পানির পাম্প। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পেট্রোল চালিত পানির পাম্প। এখানে প্রায় 6টা পানির পাম্প রাখা আছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো আমি আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আর আমাদের সাথে আছে সাগর ভাই। সাগর ভাই কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর। আমার দোকানের নাম সাবিহা এন্টারপ্রাইজ। আমার দোকানের লোকেশন 104/106 নবাবপুর রোড, ঢাকা, ইম্পেরিয়াল সুপার মার্কেট।
Gulistan থেকে আসলে হানিফ ফ্লাইওভারের নিচ দিয়ে চলে আসবেন, মাত্র 5-6 মিনিট লাগবে ইম্পেরিয়াল সুপার মার্কেট।
জি,
এছাড়া সদরঘাটের দিক থেকে আসতে পারবেন, রায়সা বাজার হয়ে চলে আসবেন। আর ভিডিওতে নাম্বার তো দেওয়াই থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো এগুলা আর বিস্তারিত এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি। সাগর ভাই, এটা আর ক্যাপাসিটি কেমন?
এটা হচ্ছে গিয়ে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি পানির পাম্প, একদম খুব পোর্টেবল।
আচ্ছা, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
1 ইঞ্চি বাই 1 ইঞ্চি।
আচ্ছা,
এটার সাথে 1.5 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে।
আর এটা হবে 2 স্ট্রোক।
এটা হচ্ছে গিয়ে 2 স্ট্রোক, একদম হালকা 2 স্ট্রোক, একেবারে 4-5 কেজি ওজন, 2 স্ট্রোক।
ও, একেবারে হালকা। আচ্ছা, এক হাত দিয়েই নেওয়া যাবে।
1 লিটার তেলে আপনার 2 থেকে 2.5 ঘন্টা চলবে, 2 স্ট্রোক।
আচ্ছা, আর সাগর ভাই একটু আবার একটু হাত দিয়ে উঠিয়ে দেখাবেন। ও, আর এটা একটু উঠিয়ে দেখাবেন আমাদেরকে,
এটা খুব হালকা, একেবারে হালকা, একেবারে হালকা। এটা দেখেন একে সেম পজিশন, একে সেম পজিশন, একেবারে হালকা।
এটা উঠিয়ে দেখাবেন। ও, একেবারে হালকা। আচ্ছা, ওটা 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 কেমন কেমন ওজন দেখি।
এটা হচ্ছে গিয়ে 4 থেকে 5 কেজি।
ওইটা ওইটা ওইটা।
এটা আপনার হুন্ডাটা হবে গিয়ে আপনার 15 থেকে 18 কেজি।
আচ্ছা, ও একেবারে হালকা। তো দর্শক, এক স্থান থেকে অন্য স্থানে যদি আপনারা সহজে নিয়ে যেতে চান এগুলা নিতে পারেন।
হ্যাঁ, হালকা, ক্যারি করার জন্য একদম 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 ইজিলি, কোনো ব্যাপার না।
আচ্ছা, আর এখন আমি আপনাদেরকে এগুলো সম্পর্কে আরও বিস্তারিত বলে দিচ্ছি।
জি,
আর এটা কি আপনার পানি প্রেশার বাড়ানো কমানো যাবে?
এটা পানির প্রেশার বাড়ানো যাবে, কমানো যাবে। এটা আপনার 2 স্ট্রোক, তেলের সাথে মোবিল মিক্স করতে হবে, চালাতে হবে।
মিক্স করে চালাতে হবে।
এটা আপনার একটানে স্টার্ট হবে।
আচ্ছা
এটা যে লিভার আছে, এই যে দেখেন লিভার কিভাবে চালাবেন, এটাকে লিভার অন করে তারপরে স্টার্ট করতে হবে। এটা আপনি এখানে রেঞ্জ আছে, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা, পানির প্রেশার বাড়ানো কমানো যাবে।
আপনার যতটুকু প্রয়োজন বাড়াইলেন, ততটুকু কমাইলেন। এটা অন অফ সুইচ আছে, অন করে তারপরে স্টার্ট করলেন।
আচ্ছা,
তেল আর মোবিল মিক্সড করে চালাইতে হবে অবশ্যই।
আর আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি।
1 ইঞ্চি বাই 1 ইঞ্চি এবং কি ফুটবল সিস্টেম, মানে চেক বল আছে, এটার ভিতরে চেক বল দেওয়া আছে, পানিটা লিক করবে না।
আর আচ্ছা, তো এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে কি আপনার 9000 টাকা।
9000 টাকা মাত্র। আর এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কত দিনের?
জি, 9000 টাকা। এটা ওয়ারেন্টি আছে আপনার 2 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি। আর সাথে আর কি দিবেন সাথে? সাথে
এটার সাথে আপনার থাকবে এরকম ফিটিংস থাকবে, 1 ইঞ্চির সাথে 1 ইঞ্চি, তারপরে কেলাম থাকবে, ফুটবল থাকবে, একদম কমপ্লিট সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাইপ বাদে যা যা লাগে সবই আপনারা পাবেন এটার সাথে।
কেলামটা সহ দেওয়া আছে, যা আছে সব কমপ্লিট দেওয়া আছে। হ্যাঁ, এটার সাথে দেওয়া আছে, সেট পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা মেশিনের সাথে এরকম সেট পেয়ে যাবেন।
জি, এটা 9000 টাকা।
আচ্ছা, তো আমরা এটা প্রাইসটা তো জেনেই নিলাম, এখন 9000 টাকা। আর আচ্ছা, এখানে যেটা আছে এটা কি 4 স্টক?
এটা 2 স্ট্রোক, এটা 4 স্ট্রোক। এটা হচ্ছে 4 স্ট্রোক।
আচ্ছা, এটাও 4 স্টক।
এটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
ও, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি ডেলিভারি।
এটার ভিতরে তিনটা মডেল আছে। এটা হচ্ছে গিয়ে আপনার টাঙ্কি নিচে 4 স্ট্রোক, এই যে তেল আর মোবিল আলাদা। এটা হচ্ছে গিয়ে মোবিল দিতে হবে, এটাতে তেল, এটা হচ্ছে গিয়ে এভাবে টান দিয়ে স্টার্ট করতে হবে, ইজি।
আচ্ছা, আচ্ছা,
এটা রেঞ্জ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, যতটুকু যার যেরকম প্রয়োজন যতটুকু রেঞ্জে চালাবেন
কমানো যাবে আর কি। আচ্ছা, পানির প্রেশার বাড়াতে কমাতে পারবেন, প্রত্যেকটা মেশিনেই আপনারা পানির প্রেশার বাড়াতে কমাতে পারবেন।
কমাতে পারবেন। জি হ্যাঁ, এটা ইজিলি স্টার্ট, একটান স্টার্ট হবে। তারপরে আপনার মোবিল ড্রেন নাট, এইখান থেকে ড্রেন নাট আছে, এটা এখান থেকে ফালাইতে পারবেন মোবিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যদি স্টার্ট না করতে পারেন এইখান থেকে আপনি প্লাগ খুলে পরিষ্কার করে স্টার্ট করতে পারবেন। একদম হুন্ডা ইঞ্জিনের মতো সেম হুন্ডা, এটার সাথেও সেম, এটার সাথেও সেম, এরকম 1.5 ইঞ্চির সাথে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চির সাথে 2 ইঞ্চি, ফুটবল কেলাম, তারপরে আপনার ফিটিংস প্লাগ রেঞ্জ এটার ভিতরে দেওয়া থাকবে।
হোন্ডার ইঞ্জিনের মতোই আর কি। আচ্ছা, তো এটা সব কিছুই দেওয়া থাকবে।
জি,
আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি 4 স্ট্রোক একটা মেশিন।
4 স্ট্রোক। জি, 10,500 টাকা থেকে শুরু করে 12,500 টাকা পর্যন্ত আছে, ব্র্যান্ডের আছে।
এটা প্রাইস কত? আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোম্পানির আছে।
যেটা স্টিল ট্যাঙ্কি এটার উপরে দেওয়া আছে, যেটা যেরকম স্টিল ট্যাঙ্কি হবে ওইটার মতো 1.5 ইঞ্চি এটা যদি নেন তাহলে 11,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, স্টিল ট্যাঙ্কি থাকলে ওটার প্রাইসটা একটু বাড়বে আর কি।
জি 11। জি, আপনার 2 ইঞ্চি আছে বর্তমানে এখানে, 2 ইঞ্চি, এটা 3 ইঞ্চি দেওয়া যাবে, এটা 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, এটাও 4 স্ট্রোক। আপনি দেখেন খুব পোর্টেবল। এটার ভিতরে আপনার ফিটিংস তো সব দেওয়া থাকবে, আপনার তেল, মোবিল, এটা অরিজিনাল জাপান খোদাই করে লেখা আছে। তারপরে এই যে মেড ইন বাই জাপান লেখা আছে। এটা আপনি রেঞ্জ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এটা হচ্ছে গিয়ে লিভারটারে এইভাবে দিয়া টান দিয়ে স্টার্ট করতে হবে, চাবিটাকে এইভাবে অন কইরা, এটা অন কইরা চাবিটা অন করার পরে স্টার্ট, এটা আপনার লিভারটারে বামে ধাক্কা দিয়ে টান দিয়ে স্টার্ট করবেন।
আচ্ছা
খুব সহজ, ইজি স্টার্ট। এরপর আপনি বন্ধ করতে চাইলে এখানে বন্ধ করতে পারেন। এটা একটা হুন্ডা ব্র্যান্ড, জাপানি কোম্পানি।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার পেট্রোলের ট্যাঙ্কি আর কি। এখানে কত লিটার পেট্রোল ধরে
জি, এটা হচ্ছে গিয়ে 6 থেকে 8 লিটার পেট্রোল ধরে।
আর কিরকম ব্যাকআপ দিবে কিরকম?
এটা 1 লিটারে 1.75 ঘন্টা, 2 ঘন্টা বলে, আপনি 1.5 ঘন্টা মিনিমাম ধরে রাখেন
আচ্ছা, তো 1 লিটার পেট্রোলে আপনারা 1.5 ঘন্টা চালাতে পারবেন ফুল স্পিডে।
ফুল স্পিডে। হ্যাঁ জি, এটা প্রাইস হচ্ছে কি আপনার 12,500 টাকা থেকে শুরু করে 18,000 টাকা পর্যন্ত আছে, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
আর এটা প্রাইস কত? আর এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, আর 4 স্ট্রোক ইঞ্জিন হবে আর কি।
জি, 4 স্ট্রোক ইঞ্জিন। আর যদি চায়না ইঞ্জিন নিতে চান তাহলে আমাদের কাছে 10,500 টাকা থেকে শুরু করে 12,500 টাকা পর্যন্ত আছে। এটা হচ্ছে গিয়ে আপনার সাদা টাঙ্কি, এটার ভিতরে টাঙ্কি 3টা কালার আছে। কেউ সাদা নিতে চাইলে সাদা নিতে পারবেন, কেউ লাল নিতে চাইলে লাল নিতে পারবেন। এটাও হুন্ডা, এটাও হুন্ডা, এটা হুন্ডা, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে সাদা ট্যাঙ্কি, এটা লাল ট্যাঙ্কি, দুটোটাই আপনার কালার আছে। যেটা যেভাবে যে 2 ইঞ্চি 3 ইঞ্চি যেভাবে নিতে চান সেভাবেই দেওয়া যাবে। ঢাকার বাইরে যে দূর দূরান্ত জায়গায় দেওয়া যাবে, অসুবিধা নেই। এটা হচ্ছে 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা,
এটার সাথে ফিটিংগুলো দেখেন খুবই চমৎকার, ফ্লান্স এবং কি সকেট, ফুটবল সব দেওয়া আছে, দেওয়া আছে।
ফুটবল পাইপ বাদে সবই দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে কি 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
তো দর্শক, এটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
এই যে দেখেন এই সেম পজিশন, একই জিনিস। এটার মধ্যে মোবিল দিবেন, এইখান থেকে মোবিল ড্রেন নাট করবেন, এটা অন করবেন, অন অফ করার পরে এখান থেকে চালাইতে পারবেন, ইজিলি স্টার্ট।
আচ্ছা
মোবিলটা আপনি 600 গ্রামের বেশিও দিতে পারবেন না, কমও দিতে পারবেন না। এটা 600 গ্রামের ভিতরেই আপনি রাখতে হবে।
আচ্ছা, 600 গ্রাম হলে ভালো হয় আর কি।
জি,
আর এখানে আমি যদি একটু খুলে দেখাই একটু, আচ্ছা দেখতে পাচ্ছেন
এটা প্লাগ, হ্যাঁ, এটার সাথে প্লাগ, রেঞ্জ, প্লাগ সব দেওয়া থাকবে।
এটা হচ্ছে হুবহু মোটরসাইকেলের প্লাগই।
লাইট
এটা যদি সমস্যা হয় আপনারা এই প্লাগ খুলে পরিষ্কার করে দিলেই মেশিনটা আবার চালু হয়ে যাবে।
আবার চালু করতে পারবেন। আমাদের ফ্লান্স এই যে এইভাবে লাগানো থাকবে, আপনারা পাইপ এটাতে লাগাবেন, এটা হচ্ছে সেকশন পাইপ, এটা হচ্ছে ডেলিভারি পাইপ। এইটার সাথে আবার দেখেন ভালো করে ফুটবল এই চেক বলটাও দেওয়া আছে, পানিটা লিক করবে না।
আচ্ছা, ভিতরে চেক বল দেওয়া আছে।
হ্যাঁ, এইখান থেকে আপনি পানি দিয়ে সুন্দর মতো হাওয়া ছাড়াইয়া ওকে স্টার্ট করবেন। তারপরে যদি কেউ কোনো রকম স্টার্ট করতে না পারেন বা না বুঝেন, আমরা আপনাদের সব ভিডিও কলে দেখাই দিবেন, আমরা বলে দিব, আপনারা ওইভাবে করে নিতে পারবেন। এটা 3 ইঞ্চি, এটা 13,500 টাকা থেকে এটা 19,500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা হবে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি জাপানি রবিন, এটা 2 ইঞ্চির দাম 15,500 টাকা, 3 ইঞ্চির দাম 22,000 টাকা। এটা হচ্ছে রবিন, অরিজিনাল খোদাই করা, এই যে দেখেন এটা খোদাই করা রবিন আছে, খোদাই করা রবিন লেখা থাকে।
আচ্ছা, যদি আমি একটু দেখাই,
তারপরে এটা ইঞ্জিন এইভাবে লেখা আছে,
এইখানে দেখতে পাচ্ছেন খোদাই করা রবিন লেখা আছে।
খোদাই করা রবিন আছে, হ্যাঁ।
আচ্ছা
তারপরে এই যে সব সিস্টেমই অন অফ, একবারে লিভার ফুল সব দেওয়া আছে। ফুয়েল ট্যাঙ্কির কন্ডিশন খুব সুন্দর, অসুবিধা নাই।
আচ্ছা, তো
সার্ভিস ওয়ারেন্টি আছে 3 বছরের, স্পেয়ার পার্টসের গ্যারান্টি আছে 2 বছরের।
এগুলা কত, এগুলা কত প্রাইস কত?
এগুলো হচ্ছে কি আপনার 15,500 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত।
আচ্ছা, এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে। এটা রবিন সব পদের সাইজই আছে।
আচ্ছা
আবার একটা জিনিস দেখেন, এই যে এইটা একটা নতুন একটা ফোর্স, এয়ার ফোর্স, আপনার ওয়াটার ফোর্স একটা মাল আসছে মেড ইন তাইওয়ানের। এটা লুক সেম তাইওয়ানের কোম্পানি।
আচ্ছা
খুব কিকটাও দেখেন কত সুন্দর, কুকটা স্টিলের, হ্যাঁ একদম খোদাই করা লেখা আছে, অসুবিধা নেই।
আচ্ছা, এটা হচ্ছে স্টিলের। আচ্ছা,
এটা প্লাগটা ওরকম সব।
এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি আছে, অসুবিধা নেই, সেম পজিশন।
আচ্ছা, তো সাগর ভাই এগুলা কিরকম দূরে নিতে পারবে পানি?
এটি আপনার পানি এখান থেকে আপনি পানি দূরে নিতে পারবেন, মিনিমাম 1000 থেকে 1500 ফিট দূরে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই,
আচ্ছা, 1 থেকে 1500 ফুট দূরে আপনারা পানি নিতে পারবেন।
দূরে নিতে পারবেন। পার মিনিটে আপনি মনে করেন পানি পাবেন 900 থেকে 1300 লিটার 3 ইঞ্চিতে।
আচ্ছা, 3 ইঞ্চি।
2 ইঞ্চিতে পানি পাবেন 750 থেকে 900 লিটার পর্যন্ত পাবেন।
আচ্ছা, তো এগুলা আসলে পানি তো আপনার সব জায়গা থেকে উঠাতে পারবে, টিউবওয়েল, জমির সেচ।
যে একদম টিউবওয়েল, খেতে, খামারে, জমিতে যেখানে আপনি পানি দিতে পারবেন, একদম হালকা সিম্পল, সব জায়গায় ক্যারি করা যাবে।
আচ্ছা,
আগে ডিজেল ইঞ্জিনের মতো এত ওয়েট না।
তো যারা আপনার দোকানে আসতে পারে না তারা কিভাবে নেবে?
এটা তারা নিবে, আমাদের কাছে ফোন দিলে বলে দিব কুরিয়ার সার্ভিসে কোন জেলায় কোন থানায় কিভাবে যাবে। ওনারা আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা এখান থেকে বুকিং করে দিব। তারা ওইখানে হাতে পাওয়ার পরে মাল চেক করে ভাঙ্গা ফাটা ওকে কইরা টাকা দিয়ে মাল রিসিভ করে নিবে, কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা, কন্ডিশনও নিতে পারবে।
জি, যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে মাল, হ্যাঁ জি।
তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমেও মালগুলো নিতে পারবেন। আর এখানে একটা মেশিন আছে, এটা কি ধরনের মেশিন?
এটা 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 হচ্ছে কি ভাই, যারা ওই যে কৃষক জমিতে সেচ দেয় বা কীটনাশক দেয়, তারপরে মনে করেন যে গাছের ওষুধ দেয়, ফল গাছ, আম গাছ, জাম গাছ, হ্যাঁ মেডিসিন স্প্রে, এটা 2 স্ট্রোক, এটা 4 স্ট্রোক, 2 স্ট্রোক দুটোটাই আছে, খুব হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাগানে মেডিসিন স্প্রে করার জন্য এগুলা ব্যবহার করা হয়।
এটার দাম হচ্ছে গিয়ে 10,500 টাকা থেকে 4 স্ট্রোক Full set up.
আচ্ছা, এটাই তো full set up.
এটার সাথে আবার pipe, section pipe, delivery pipe, spray gun সব কিছু দেওয়া আছে। এটা ইঞ্জিন চালিত কিন্তু, পেট্রোল চালিত, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেট্রোল তেলে চলবে আর কি।
হ্যাঁ,
তো যারা বাগানে মেডিসিন স্প্রে করার জন্য নিতে চান এটা নিতে পারেন, এগুলাকে বলা হয় পাওয়ার স্প্রে।
এর ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে, আমার জায়গা অল্প দেখে আমি তো দেখাইতে পারি না, আরো অনেক কিছু
আচ্ছা, তো সাগর ভাই এগুলো তো আপনার বড় ছোট সাইজ আছে আপনার কাছে।
সব আছে, বড় ছোট সব সাইজ আছে, গান আছে, এটা সিঙ্গেল গানের আছে, ডাবল গানের আছে, নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, খুব পোর্টেবল।
আচ্ছা আচ্ছা
2 ইঞ্চি ভাই, এটা 2 ইঞ্চি আছে, এটা 2 ইঞ্চি মুখে ঢুকবো, 2 ইঞ্চি।
এটা কত ইঞ্চি সাগর ভাই? আচ্ছা, এগুলা আপনার কীরকম টেকসই কীরকম এগুলা?
এডি ভাই 1-2 বছরে কিছু হয় না, এর থেকে ফায়ারপ্রুফ পাইপ আর এর থেকে ভালো হয় না। এর থেকে নর্মাল নিতে পারবে, পলিথিন পাইপ, কৃষি পাইপ যেটা প্লাস্টিক আর পলিথিন, ওইগুলোও আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলাও আছে আপনার কাছে।
এইগুলো তো আমাদের ব্র্যান্ডের ওই মাঠ পাম্প, তারপরে কি এই পেট্রোল পাম্পের সাথে যায়, এই জন্য এগুলো ভালো আর কি চলে বেশি, এটি রাব ইউজ করা যায়।
আচ্ছা, এটা হচ্ছে 4 ইঞ্চি,
এটা 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি সব সাইজ আছে। 2 ইঞ্চি 1600 টাকা থেকে শুরু করে 2200 টাকা আছে, 3 ইঞ্চি 2600 টাকা থেকে শুরু করে 3500 টাকা আছে। তারপরে 4 ইঞ্চি মনে করেন আপনার 3200 টাকা থেকে শুরু করে আপনার 3800, 4000 টাকা পর্যন্ত আছে।
এটা হলো 100 ফুটের দাম।
100 ফিটের কয়েল, প্রত্যেকটা 100 ফিটের এরকম প্যাকেট ই থাকবে, আর এরকম রোল করা থাকবে 100 ফিটের।
আচ্ছা আচ্ছা, কেউ যদি অল্প নিতে চায়?
এক অল্প নিতে চাইলে 50 ফিট নিতে পারবে, এর নিচে না। এইগুলা 50 ফিট, 100 ফিট এরকম নিতে পারবে, 150 ফিট, 200 ফিট, যার যেরকম লাগে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল ওয়াটার পাম্প দেখালাম। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন, ফেসবুক এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।